আরে ইন্দ্র রাজা ছিলেন বলে সকল দেবতা, মা কপিলার সাথে স্বর্গে কয়েছিলেন কথা। স্বর্গে ছিল মা কপিলা কলিতে মধ্যে আলোকে, নরলোক পুজিবার লেগে মহাদেব এনেছে। শিব নিন্দা করোনা মাগো শিবের করো সেবা, ইন্দ্র পদে দিতে পারলে ধনে করে রাজা। গরু লারো গরু ছাড়ো ও মা গরু বড় ধন, যার ঘরে গরু নাই মা বৃথাই জীবন। গরু সেবা করেন বলে করেন ঘরে ঘরে, গরু সেবা করলে সেজন দুধে ভাতে খাবে। চাল কলাই ভাজা বলে গইলে বসে খাই, গুটি গুটি বসন্ত মা গরুর গায়ে হয়। ভাদ্র মাসের পাকা তাল গইলে ভেঙে খাবে, মাঠে মরে হালের গরু ঘরে মরে গাই। পান খেয়ে চুল খুলে ও মা গইলে পা দিবে, টাংরা পেলে হয়ে গরুর বাছুর মারা যাবে। শনি মঙ্গলবারে মা গো গোবর বিলি করে, ঘরের লোককে ছেড়ে মাথার অন্য ধারে যাবে। রবিবারের দিনে বলি ও মা মাছ পোড়া খাই, বছরে বছরে গরুর পালন নষ্ট হয়। এই কুটি হচ্ছে বলে গরুর পালন। মন দিয়ে শুনুন সাধ বইয়ের বিবরণ। সাধ বকে কলিতে পালি করে দিল। প্রথমেতে গোয়াল কাড়া বড় বইয়ের হলো, বড় বটি বলে মাগো জ্বালার উপর জ্বালা। ভেবে গুনে দেখেন গামা মেজো বইয়ের পালা। মেজো বসে জব মিলে ও মা চালে ধুতে যেত, চারে পারে তাকে বোমা খাবার চেড়ে খেত। আর একটা বছর মা গো ও মরি ঝুমরি, মাথাতে তার চুল নাই পেছে পাছে দড়ি। আর একটা বছর তবে কপাটের ইয়াড়ে, লম্প মেরে জম্প মারে বড় ভাসুরের ঘাড়ে। এসো এসো ছোট বটি তবে কুলের নন্দন, তুই থেকে হবে কিছু গৃহস্থলী পালন। পরিধান করিতে দিল দ্রব্য পাটের শাড়ি, কলকাড়িতে দিল গয়লা ঝাঁটা আরে ঝুড়ি। ও মরি ঝুমরি শব্দে গইলে দিল পা, খিজ গোবর দেখে বইরে জ্বলে গেল গা। সুবুদ্ধের বটি মাগো কুবুদ্ধি ঘটিল, উল্টো ঝাঁটার বাড়ি তবে গাভীকে মারিল। নয় মাসে কার গর্ভ ছিল খসিয়া পড়িল, কান্দিতে কান্দিতে পাহাড় অন্য ধারে গেল। ভালোই হলো শ্বশুর বাড়ির তবে পাল ঘুচে গেল। চালের মাথা ধরে বোমা নাচিতে না গেল, চোখ ছিল না মাতা পিতার চোখ ছিল না ভিড়। দেখে শুনে বিয়ে দিল গরুওয়ালার ঘরে। মা বাবাই যদি আমার গরিব বিয়ে দিত, সোনার অলঙ্কারে গোবর না লাগিত। দই দন বিচে মাগো আসছে নীলবতী, তার কাছে বিদায় নিচ্ছে নীলের ভগবতী। তোমাদের এই ছোট বটি কুলের নন্দন, মেরেছে ঝাঁটার বাড়ি ভেঙেছে পাজর। সেই কথা শুন কপিলার চরণে ধরিল, তো চলো কপিলা তুমি ফিরে চলো বাড়ি, তোমার সাকের বোমাকে দেবো নর বলি। লাপিত ডাকিয়া বইয়ের কেশ মুড়া গেল, জাল্লাদ ডাকিয়ে বকে বলি দানো দিল। হাতের দশ আঙুল কেটে সলিতে পাকালো, মাথার কোপস কেটে পদিম গড়িল। চোখ দুটো তুলে বইয়ের গঙ্গা জলে দিল, জিবিটকে কেটে সেদিন কলার পাতে তুলো। আর গো।